তো ফাইনালি আলহামদুলিল্লাহ আজকেই ফার্স্ট টাইম আমি হচ্ছে ইউটিউব থেকে টাকাটা পাই, অর্থাৎ ইউটিউবের পেমেন্টটা আমার হাতে আসে। তো আরও আগেই আসছিল, বাট আমি আজকে উত্তোলন করছিলাম, আরও দুই দিন আগে আসছে। তো সেজন্য আবারও আলহামদুলিল্লাহ। তো যারা হচ্ছে আমার ভিডিওগুলো দেখো, আর অর্থাৎ যারা আমার স্টুডেন্টস আছো, তো তোমরা যেহেতু রেগুলার আমার ভিডিওগুলো দেখো সেজন্যই হয়তো বা ভিউজ বেশি হয় এবং আমি হচ্ছে এই টাকাটা দ্রুত পেয়ে যাই। তো আসলে দীর্ঘদিন থেকে ইউটিউবে ক্লাস করাই, এই ক্লাস করানোর হচ্ছে প্রায় তিন বছর আগে থেকে, যদিও এর ভিতর অনেক গ্যাপ হয়েছে, অনেক ক্লাস করানো হয় নাই। গত বছর একটু ভালোভাবে নেওয়া হয়েছে এবং এই বছরও কিছুটা ক্লাস নেওয়া হয়েছে, বাকিগুলোও নেব। তো আসলে ইউটিউবের যে টাকাটা হাতে পাওয়া, এটার যে আনন্দ সেটা আসলে মুখে বলে প্রকাশ করা যাবে না। তো এখানে প্রায় হচ্ছে দশকের মতো আছে, আরও এরকম ব্যাংকে আছে। তো আলহামদুলিল্লাহ আসলে ইউটিউবের টাকাটা হাতে পাওয়া, তো এটা আসলে অনেক কষ্টের বিনিময়ে। যাই হোক, তো এভাবে যদি তোমরা আমাকে ভিডিওগুলো দেখো, তোমাদের আসলে মেইনলি যে তোমরা যে কমেন্টসগুলো করো সেগুলো দেখে আসলে অনুপ্রাণিত হয়ে আরও ক্লাস করানো হয়। যাই হোক, সেক্ষেত্রে হয়তোবা অনেক সময় অনেক কিছু ভালোভাবে ওরকম ক্লাস নেওয়াও হয় না, আবার অনেক চেষ্টা করি যেন ভালো হয়। তো তোমরা এভাবে সাপোর্ট করবা এবং হচ্ছে তোমরা বলবা তোমাদের কি সমস্যা, আমি চেষ্টা করব সমাধান করার। আর হচ্ছে যারা নতুন ইউটিউবার বা তোমরা আসলে যারা অনেকেই এখন যেহেতু মডার্ন সিচুয়েশন, তো এখন ম্যাক্সিমাম টাইমেই অনেকেই ইউটিউবে অনেক ভিডিও বানায়। তো আসলে চেষ্টা করবা কি এমন ভিডিও যে ভিডিও হচ্ছে তোমারও কাজে লাগবে, পাশাপাশি অন্যদেরও কাজে লাগবে, ঠিক আছে। হয়তো বা ফানি ভিডিও যদি বানাইতে চাও, ম্যাক্সিমামই ফানি ভিডিও বানায়, তো সেটা আসলে খুব ভালোভাবে বানালেই বেটার হয়, যাতে করে হচ্ছে ইন ফিউচারে হচ্ছে কাজে লাগে। আর হচ্ছে ইউটিউবের টাকাটা আসলে সত্যিই অনেক আনন্দের বিষয়। তো আবারও অনেক অনেক ধন্যবাদ যারা আমার ভিউয়ার্স আছো, যারা আমার সাবস্ক্রাইবার আছো, আলহামদুলিল্লাহ। তো সবাই ভালো থাকো, দোয়া করবো আমার জন্য, আমিও তোমাদের জন্য দোয়া করব, এভাবে আরও সামনের দিকে যেন এগিয়ে যাই, ঠিক আছে। সবাইকে ধন্যবাদ।